কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি Sajjad Hossain, welcome to another blog. তো আজকে আমরা কয়েকদিন তো রুমে বসা, এক লাগে যে কজন আছি আমরা, তারা যে কজন আর কি আমরা একটা কাড়া খেতে, ওই সাইডে তো কাজ শেষ, বুঝেন নাই, এখন ওই সাইডে আমাদের আর যাওয়া হবে না। তো আজকে আমরা এসেছি অন্য সাইডে ইন্টারভিউ দেওয়ার জন্য, মানে সাইডে আসেনি আপাতত, মানে যে যার আন্ডারে কাজ করবো তাকে আমরা তার সাথে দেখাশোনা করতে যাচ্ছি আর কি, আমাদের কাজ হবে কি হবে না। তা এসেছি কারণ আমাদের ইন্টারভিউ দিতে হবে কাজের আগে। এখন পর্যন্ত ডিসাইড হয় না যে আমরা আজকে ওদিকে কাজে ইন্টারভিউ দেওয়ার জন্য যাবো নাকি যাবো না। তো আমরা আসছি আজকে এসটিসি বিল্ডিং এর নিচে, যে এসটিসি ব্যাংক আছে, যে মেন অফিস, যেটা মেন সার্ভার বলতে পারেন, সেই অফিসের সামনে আমরা। এই বিশাল এদিকে আমরা এসেছি, এদিকে এই যে হলো এসটিসি বিল্ডিংটা, আর এটা আশেপাশে সব এমপ্লয়ি। এই যে দুইটা বিল্ডিং সম্ভবত, সার্ভার দুইটা না, তো আরো নানা রকম বিল্ডিং, নানা রকম কাজ, এত কিছু আমি বলতে পারি না। এদিকে আমরা সবাই আসছি, আমরা একলা না। দেখেন এদিকে এনে আপনারা সবাই কিন্তু একে অপরের সাথে পরিচিত, সোহেল মির্জা, জাহিদ মামা, অর্জুন দা, জীবন মিয়া আর আমাদের বাবুল ভাই। এটা আমাদের সে পুরানো, আমরা একসাথে যারা একসাথে কাজ করেছি তারা আর কি। তো দেখি যদি ভালো লাগে ওদিকে যাবো, এখন পর্যন্ত ডিসাইড হয় নাই আমাদের কাজের যে বেতন স্যালারি কত কত কি, এগুলো আর কি আমাদের যদি আমাদের ভালো লাগে তাহলে যাবো। কম টাকা তোমার জানলে লাভ নেই, আমাদের দিকে আর নানা রকম ইয়ে আছে নাকি, অফার তো আছে, কিন্তু একটু সময় লাগবে কাজ করতে, কিন্তু একটু দেরি হবে আর কি। তো দেখেন আপনারা নজরটা দেখেন, ভিউটা দেখেন, দেখেন সেই ভিউ না, মনটা ভালো হয়ে যায় দেখলে। অন্যদিকে আলাপ আলোচনা হয়, এটা বোঝা গেল যদি আমাদের কাজ হবে না, কারণ সাইডটা রিয়াদের বাইরে, যেহেতু ওদিক থেকে যেতে বারো ঘন্টা থেকে তেরো ঘন্টা সময় লাগে, মিনিমাম দেড়শো থেকে দুশো কিলোমিটার হবে দূর। তো চিন্তা করলাম ওদের কাজ যাওয়া হবে না, তো সবাই রুমে যাই। এটা হেঁটে হেঁটে আবার যাচ্ছি আমাদের সেই পুরানো হারার দিকে, যেদিকে আমাদের বাসস্থান আছে, যেদিকে আমরা থাকি। তো আমি জীবনে যাচ্ছি, আর বাকি সব আমাদের ছেড়ে চলে গেছে, কারণ আমরা একটু ছবি তুলতে ব্যস্ত ছিলাম।
আরে বাবা,
হ্যাঁ, ছবি তুলতে ব্যস্ত ছিলাম না। তো দেখেন এদিকে, এদিক দিয়ে মানুষজন অনেক কম, যে কারণে অনেক লোক অনেক সুন্দর দেখা যায়, লোকও নাই, মানুষও কম। আর এদিকে আমরা বাংলাদেশের দিকে থাকি না, বাংলাদেশের এরিয়া আলাদা না, এটা হলো সম্ভবত সৌদি এলাকা, দেখছেন। তো এখন যাই এদিক দিকে পার্কের দিকে যাচ্ছি, লেডিস পার্ক সাইডে যাওয়ার সময় চিন্তা করছি আপনাদের ভিউটা দেখিয়ে যাই। বোন ভাই চলে গেল আমাদেরকে ছেড়ে, আবার দেখা হবে ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে। তার রাস্তায় এদিক দিয়ে আমার রুমটা হলো এই রোড দিয়ে, তো এখানে এদিক দিয়ে যাই। চিন্তা করেছিলাম লেডিস পার্কে যাবো, কিন্তু এদিকে যাওয়া হবে না, কারণ একা একা যেতে কি ভালো লাগে আর।
তো বাড়ির দিকে যাই এখন। দিকে যাওয়ার সময় আপনাদের একটা একটা জায়গা দেখাই। এই জায়গাটা হলো সাফা মক্কা। যখন আমি নতুন ছিলাম না, তখন এদিকে আমার আমার এদিক থেকে বাস উঠেছিলাম। এদিক থেকে সকালে এটা অপোজিট সাইড হারার, এদিক থেকে আমরা গাড়িতে উঠতাম। আর আমার ভাই হচ্ছে ওই সাইডের অপোজিট সাইডে। তো এখন রুমের দিকে যাই। সাফা মক্কা হসপিটাল আর কি, যদি আমাদের বাঙালি যাদের ইন্স্যুরেন্স আছে তার দিক থেকে যদি কোনো ওষুধপত্র বা কোনো মেডিকেল করায় তাদের এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়, যেরকম আমার আছে। এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেল আজকে কাজ খুঁজতে খুঁজতে, ডিমান্ড খুঁজতে খুঁজতে। তো আজকে ডিমান্ডটা তো খোঁজা হলো না, তো এখন রুমে চলে যাব। আমার রুমটা হচ্ছে ওই সাইডে, ওই সুন্দরবনের পাশের ওই বিল্ডিংটা। তো এখন রুমে যাই, রুমে তো যাবতীয় কিছু কাজ বাকি আছে, আমাদের রান্না বাড়া বাকি আছে, যেহেতু রুমে থাকি রান্না বাড়া করতে হবে, তাই না? তো দেখতে তো পারলেন আজকে কী কী করলাম, আজকে কাজে কোথায় কোথায় গেলাম। যদি আজকে কাজ হয় নাই, কালকে বের হবো যদি কাজ পাই ইনশাল্লাহ। দোয়া করেন আমার জন্য, আমি তাড়াতাড়ি কাজটা পেয়ে যাই, রুমে একা একা বসে থাকতে ভালো লাগে না। তো আজকের মতো এ পর্যন্তই, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।